আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
আগামী দু তিন দিনের মধ্যে আমাদের যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল আছে এবং সিকিমেও আগামী দু তিন দিনের মধ্যে অনসেট করে যাবে সাব হিমালয়ান, ঠিক আছে। হেভি টু ভেরি হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, এগুলোতে আপনার এগুলোতে আপনার ফার্স্ট আপনার ওয়ার্নিং দেওয়া হয়ে গেছে very to heavy rainfall. Heavy rainfall আপনাদের বলি, যেমন ধরুন আজকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হেভি টু ভেরি হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে অরেঞ্জ ওয়ার্নিং আছে আজকে। আর দক্ষিণবঙ্গের তিনটি পশ্চিমের জেলা, একটা হচ্ছে পুরুলিয়া, একটা হচ্ছে পশ্চিম বর্ধমান, এই দুটিতে কিন্তু আপনার হ্যাঁ at the same time Birbhum, এগুলিতে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, এবং তার সাথে আপনার পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুরে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কোনো সতর্কবার্তা নেই আজ। আগামীকালও উত্তরবঙ্গে একই রকম, উত্তরবঙ্গের জন্য ওয়ার্নিং একই, তিনটিতে orange warning heavy to very heavy rainfall, দুটিতে ইয়েলো ওয়ার্নিং হেভি রেনফল, এবং পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান এই দুটিতেই কিন্তু আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা আছে একত্রিশ তারিখে। এক তারিখে এক তারিখে দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় এ সতর্কবার্তা আছে। সেই জেলাগুলি হলো আপনার দুটি মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান। এছাড়া দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো ওয়ার্নিং নেই। আর উত্তরবঙ্গতে সাবুয়া সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের যে পাঁচটা জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এগুলোতে হেভি রেনফলের ইয়েলো সতর্কবার্তা আছে এবং দিনাজপুরে আপনার উত্তর দিনাজপুরেও আপনার ইয়েলো সতর্কবার্তা আছে হেভি রেনফলের এক তারিখে।
আর দু তারিখে গোটা দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, বজ্র বৃষ্টি প্লাস ঝোড়ো হাওয়া, কোথাও তিরিশ থেকে চল্লিশ, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগের সম্ভাবনা সতর্কবার্তাও দেওয়া হয়েছে এবং it includes our Kolkata also. হ্যাঁ, আর উত্তরবঙ্গতে আপনার সব কটি জেলাতে এক্সেপ্ট মালদা, সবকটি জেলাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি রেনফলের।
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।